পুলিশ সংস্কার কমিশনের ব্যাপারে কিছু আলোচনা হয়েছে। জুলাই হত্যাকাণ্ডের শহীদদের মামলা রেকর্ড সংক্রান্ত আলোচনা, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা, চুরি, ছিনতাই, চাঁদাবাজি এইগুলির ব্যাপারে, দেশে অস্থিরতা সৃষ্টিকারী উস্কানিমূলক সাইবার প্রচারণার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, নারী শিশু নির্যাতন, ধর্ষণ এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। মাদক অপব্যবহার, তারপরে শীর্ষ সন্ত্রাসীদের জামিন, গার্মেন্টস শিল্প কারখানার যে একটু সমস্যা দেখা দিচ্ছে, অস্ত্র জমা, অবৈধ অস্ত্র উদ্ধার এবং সীমান্ত।
নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে ২৭,০০০ নিয়োগ। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ২৭,০০০-এর বেশি সদস্যকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ১৮ আগস্ট বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনকালে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, নির্বাচনের আগে আমরা পুলিশে ১৫,৮৫১ জন পুলিশ সদস্য নিয়োগ দিয়েছি। বিজিবিতে ৪,৪৬৯ জন এবং ৫,৫৫১ জন আনসারে, ১,৫৫৮ জন কারা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে ২০৮ জন। এগুলো সব নতুন নিয়োগ। এই পদের মধ্যে কিছু সৃজিত পদ ও কিছু শূন্য পদ। পুলিশের এইসব নিয়োগ সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল পর্যন্ত। এছাড়া আনসার ও বিজিবির ক্ষেত্রেও কনস্টেবল নিয়োগ দেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা চাই মব জাস্টিস যতটা কমিয়ে আনা যায়। কয়েকদিন আগে রংপুরে একটি মব জাস্টিস হয়েছে। ঢাকায় মব জাস্টিস কমলেও আশপাশে কিন্তু মব জাস্টিস কিছু হচ্ছে। আমরা চেষ্টা করছি এটাকে আরও যত কমিয়ে আনা যায়। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা চাই সাধারণ জনগণ বা নির্দোষ জনগণ কোনোভাবেই যেন হয়রানির শিকার না হয়। যে দোষী সে কোনো অবস্থাতেই ছাড়া পাবে না। আমরা সবসময় চুনোপুটি ধরি, বড় রুই কাতলা সবসময় ছাড়া পেয়ে যায়। বড় একটা ধরা পড়েছে, এখন আপনারা সবাই লেগে গেছেন। চুনোপুটি সম্পর্কে কিন্তু কেউ কিছু বলছেন না। সুতরাং নির্দোষ এমন কেউ ছোটখাটো কিন্তু তাকে ধরা হলে সে সম্পর্কে আপনারা বলেন। আপনারা সবসময় সত্য ঘটনা বলে থাকেন বলে আপনাদের ধন্যবাদ।